আজকের এই বিশেষ আলোচনায় আমরা নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জীবনের আরও গভীরে যাওয়ার চেষ্টা করব। মানে হাদিস আর সিরাত গ্রন্থে যা পাই আমরা, সেখান থেকে তার প্রতিদিনকার জীবন, ইবাদত, অভ্যাস আর সেই অসাধারণ চরিত্রটা বোঝার চেষ্টা করব, যেটা আজও আমাদের জন্য খুবই প্রাসঙ্গিক। মূল লক্ষ্যটা হল তার জীবনের নির্যাসটুকু ধরা।
হ্যাঁ, একদম ঠিক। আর এই নির্যাসটা বলতে গেলে শৃঙ্খলা আর নমনীয়তার একটা দারুণ মিশ্রণ। তার জীবনটা একদিকে যেমন ছিল গভীর আধ্যাত্মিক চর্চা, কর্তব্যে অবিচল থাকা, তেমনি অন্যদিকে ছিল মানুষের জন্য উষ্ণতা, মায়া। চলুন এই দিকগুলোই একটু দেখি।
দারুণ। আচ্ছা, তাহলে দিনের শুরুটা কিভাবে শুরু করতেন তিনি? নিশ্চয়ই ফাজরের নামাজের মাধ্যমে।
হ্যাঁ, ফজরের নামাজ তো বটেই, তবে শুরুটা হতো আসলে আল্লাহর স্মরণের মধ্য দিয়ে। ঘুম থেকে উঠে নির্দিষ্ট দোয়া পড়তেন, যেমন জেগে ওঠার দোয়া। আবার কখনো কখনো সূরা আল ইমরানের শেষ 10টা আয়াতও পড়তেন। আর ফজরের আগের যে 2 রাকাত সুন্নত নামাজ, সেটার ব্যাপারে তিনি বলেছেন যে এটা দুনিয়া আর এর ভেতরে যা কিছু আছে তার চেয়ে উত্তম। ভাবুন তো, দিনের শুরুতে কি ভীষণ গুরুত্ব।
দিনের শুরুতেই এত গভীর মনোযোগ। আর সকালের জিকির, মানে আল্লাহর স্মরণ।
হ্যাঁ, সকালের জিকিরগুলো খুব গুরুত্বপূর্ণ ছিল। যেমন ধরুন বিসমিল্লাহিল্লাযী লা ইয়াদুররু, এই দোয়াটা, এটা হঠাৎ বিপদ থেকে বাঁচায় বলে বিশ্বাস করা হয়। আবার শিরক, মানে আল্লাহর সাথে কাউকে শরিক করা, সেটা থেকেও বাঁচার জন্য তিনি দোয়া করতেন। এই যে আধ্যাত্মিক প্রস্তুতি, এটাই তাকে সারাদিনের জন্য একটা শক্তি দিত।
তার মানে দিনের শুরুতেই একটা আধ্যাত্মিক বর্ম তৈরি হয়ে যেত। আচ্ছা, দিনের অন্য সময়গুলো কেমন কাটত? ব্যস্ততা কেমন ছিল?
দিনের বেলায় তিনি একেবারে অহেতুক কাজে সময় নষ্ট করতেন না। একদিকে যেমন সমাজের দুর্বল মানুষের পাশে দাঁড়াতেন, বিধবা, এতিম, গরিবদের সাহায্য করতেন, তেমনি আবার নিজের ব্যক্তিগত কাজগুলোও কিন্তু নিজেই করতেন।
যেমন?
ধরুন নিজের জুতোটা নিজেই মেরামত করছেন বা কাপড় সেলাই করছেন। এই জিনিসগুলো কিন্তু তার বিনয় আর স্বাবলম্বিতার অসাধারণ উদাহরণ। আর সময়টাকে তিনি খুব সুন্দরভাবে ভাগ করে নিতেন, এবাদতের জন্য সময়, পরিবারের জন্য, আবার সাধারণ মানুষের সেবার জন্য। এই ভারসাম্যটাই কিন্তু দেখার মতো।
দারুণ ভারসাম্য। আর রাতের রুটিন? শোনা যায় তিনি বেশ তাড়াতাড়ি ঘুমিয়ে পড়তেন।
হ্যাঁ, সাধারণত এশার নামাজের পর আর তেমন অপ্রয়োজনীয় কথাবার্তা বা কাজ না করে তাড়াতাড়ি ঘুমাতে যেতেন। এর কারণটা হলো যাতে রাতের শেষ ভাগে আবার এবাদতের জন্য সহজে উঠতে পারেন।
ও আচ্ছা, ঘুমানোর আগেও কি নির্দিষ্ট কোনো নিয়ম ছিল?
হ্যাঁ, ঘুমানোর আগেও নির্দিষ্ট দোয়া পড়তেন, যেমন বিসমিকাল্লাহুম্মা আমুতু ওয়া আহিয়া, মানে হে আল্লাহ, আপনার নামেই আমি মরছি ও বাঁচছি।
আর সূরা ইখলাস, ফালাক, নাস এই ছোট তিনটা সূরা পড়ে হাতে ফু দিয়ে শরীরে বুলিয়ে নিতেন। ডান দিকে কাত হয়ে ডান গালের নিচে ডান হাত রেখে ঘুমানোটাও ছিল তার অভ্যাস। সুন্নাহ হিসেবে এটা অনেকেই পালন করেন।
আর রাতের শেষ ভাগের ইবাদত, মানে তাহাজ্জুদ, এর গুরুত্ব তো অনেক বেশি শোনা যায়।
অবশ্যই, তাহাজ্জুদ তো ছিল তার রাতের নিয়মিত একটা আমল। ফরজ নামাজের পর নফল ইবাদতের মধ্যে এটাকে তো শ্রেষ্ঠই বলা হয়। তিনি এত লম্বা সময় ধরে এত একাগ্রভাবে নামাজে দাঁড়িয়ে থাকতেন যে তার পা ফুলে যেত।
সত্যি পা ফুলে যেত?
হ্যাঁ, এই গভীর নিষ্ঠা আসলে আল্লাহর প্রতি তার যে অগাধ ভালোবাসা, যে কৃতজ্ঞতা বোধ, সেটারই প্রকাশ। এছাড়া দিনের আলো ফোটার পর ইশরাক আর একটু বেলা হলে চাশতের নামাজ, এই নফল নামাজগুলোও তিনি পড়তেন। এগুলোরও কিন্তু বিশেষ সওয়াব আছে।
ইবাদতের তালিকায় তো নফল রোজা আর দোয়া ইস্তেগফারের কথাও আসে।
হ্যাঁ, অবশ্যই। তিনি তো প্রায়ই নফল রোজা রাখতেন, বিশেষ করে প্রতি চাঁদের মাসের ১৩, ১৪, ১৫ তারিখ। তারপর আশুরার দিনে, শাওয়াল মাসের ৬টা রোজা, জিলহজ মাসের প্রথম ৯ দিন, এগুলোতে তিনি রোজা রাখতেন। আর দোয়ার উপর তার নির্ভরতা ছিল অনেক, খুব বেশি দোয়া করতেন। বিশেষ করে সাইয়্যেদুল ইস্তেগফার, মানে ক্ষমা প্রার্থনার যে শ্রেষ্ঠ দোয়াটা, সেটা তিনি নিয়মিত পড়তেন। সবসময় আল্লাহর কাছে জাহান্নাম থেকে মুক্তি চাইতেন, তার সন্তুষ্টি চাইতেন। আর একটা ইন্টারেস্টিং ব্যাপার হলো, তিনি নবী হওয়া সত্ত্বেও দিনে ৭০ থেকে ১০০ বার ইস্তেগফার করতেন, মানে আল্লাহর কাছে ক্ষমা চাইতেন।
৭০ থেকে ১০০ বার, এটা তো আমাদের জন্য অনেক বড় একটা শিক্ষা।
ঠিক। আর কুরআন তিলাওয়াত, সেটা তো ছিল তার দৈনন্দিন জীবনের একটা অবিচ্ছেদ্য অংশ। ফরজ নামাজেও নির্দিষ্ট কিছু সূরা তিনি প্রায় পড়তেন।
এবার একটু তার ব্যক্তিগত জীবন, তার অভ্যাসগুলো নিয়ে কথা বলি। তার জীবনযাপন যে কতটা সাধারণ ছিল তা শুনলে আসলেই অবাক হতে হয়।
অত্যন্ত সাদাসিধে, একদমই তাই। মাটির একটা ঘর, বিছানা বলতে হয়তো খেজুর গাছের আঁশে ভরা চামড়ার একটা তোষক বা কখনো শুধু একটা সাধারণ পশমের চাদর। এমনও দিন গেছে যে শুধু পানি আর কয়েকটা খেজুর খেয়েই কাটিয়ে দিয়েছেন।
ভাবা যায়। খাবারের ব্যাপারে কেমন ছিলেন?
খাবারের ব্যাপারে তিনি কখনো কোনো দোষ ধরতেন না। যা সামনে আসত তাতেই সন্তুষ্ট থাকতেন। তবে হ্যাঁ, কিছু প্রিয় খাবার ছিল, যেমন কাঁধ বা রানের মাংস তার ভালো লাগত। মধু, মিষ্টি জাতীয় খাবার আর সিরকা দিয়ে রুটি, এগুলোও পছন্দ করতেন। আর পরিষ্কারতার উপর খুব জোর দিতেন। তিনি বলতেন যে তোমার শরীরেরও হক আছে তোমার উপর।
আর তার চরিত্র, সেই আল আমিন, মানে বিশ্বস্ত উপাধিটা তো তিনি নবুয়ত পাওয়ার আগে থেকেই পেয়েছিলেন।
ঠিক। তার সততা, বিশ্বস্ততা, ধৈর্য, বিনয়, ক্ষমা, এই গুণগুলো ছিল অসাধারণ, কিংবদন্তি তুল্য।
মক্কার সেই কঠিন সময় কাফেররা কত নির্যাতন করেছে, বা ধরুন তায়েফের সেই ঘটনাটা।
হ্যাঁ, তায়েফের ঘটনা তো খুবই মর্মান্তিক।
খুবই মর্মান্তিক। তাকে পাথর মেরে রক্তাক্ত করে দেওয়া হলো, কিন্তু তারপরেও তিনি তাদের জন্য অভিশাপ দেননি, বরং ক্ষমা করে দিয়েছিলেন। আর তাদের পরের প্রজন্মের জন্য আল্লাহর কাছে হেদায়েতে দোয়া করেছিলেন। এই ক্ষমা, এই ধৈর্য ইতিহাসে সত্যি বিরল।
নেতা হিসেবেও তিনি ছিলেন অন্যরকম, তাই না? মানে ক্ষমতা থাকা সত্ত্বেও একেবারে সাধারণ মানুষের মতো থাকতেন, সাহাবিদের সাথে বন্ধুর মতো মিশতেন।
একদম। নেতা হিসেবে তিনি ছিলেন শ্রেষ্ঠ, কিন্তু ক্ষমতার কোনো দাপট ছিল না। আর পরিবারের প্রতি তিনি ছিলেন সবচাইতে ভালো। তিনি নিজেই বলেছেন, তোমাদের মধ্যে সেই সবচেয়ে ভালো যে তার পরিবারের কাছে ভালো।
এটা খুব গুরুত্বপূর্ণ একটা কথা।
হ্যাঁ, স্ত্রীদের অধিকারের ব্যাপারে খুব সচেতন ছিলেন। আবার ঘরের সাধারণ কাজেও কিন্তু তিনি সাহায্য করতেন। এটা আজকের দিনেও আমাদের জন্য একটা দারুণ অনুকরণীয় ব্যাপার।
আর যারা অমুসলিম ছিল বা তার বিরোধিতা করত, তাদের প্রতি কেমন ছিলেন?
তাদের প্রতিও তার আচরণ ছিল ন্যায় আর সহানুভূতির। মদিনার চুক্তির মাধ্যমে তিনি তো অমুসলিম নাগরিকদের অধিকার নিশ্চিত করেছিলেন। ধর্মীয় বিশ্বাস ভিন্ন হলেও সার্বজনীন যে নৈতিকতা, মানে ন্যায় বিচার, দয়া, ওয়াদা রক্ষা করা, এগুলো তিনি সবার জন্য সমানভাবে বজায় রাখতেন।
সব মিলিয়ে তাহলে আমরা দেখছি যে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবনটা ছিল ভারসাম্য, গভীর আধ্যাত্মিকতা, চরম সরলতা আর উন্নত চরিত্রের এক অসাধারণ প্রতিচ্ছবি।
নিঃসন্দেহে।
যা আসলেই সব যুগের সব ধরনের মানুষের জন্য একটা অনুসরণ করার মতো মডেল।
ঠিক। আর এখানেই হয়তো আজকের জন্য একটা চিন্তার খোরাক রেখে যাওয়া যায়। মানে আজকের এই যে এত দ্রুতগতির জীবন, এত বস্তুবাদী চিন্তাভাবনা, এই সময়ে দাঁড়িয়ে আমরা যদি তার দেখানো পথে একটু চলার চেষ্টা করি, মানে সেই শৃঙ্খলা, সেই আধ্যাত্মিক চর্চা, সেই চারিত্রিক গুণাবলী অর্জনের যদি একটু সচেতন চেষ্টা করি, তাহলে সেটা আমাদের ব্যক্তি জীবনে, পারিবারিক জীবনে, এমনকি সামাজিক জীবনেও ঠিক কীরকম।